আপনারা জানেন আমাদের নেতৃত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং তিনি আন্দোলনের একটি পর্যায়ে কারাবরণ করেন। এই কারাবরণ অবস্থায় আমাদের vice president, senior vice president জনাব অ্যাডভোকেট tariquerahman, তিনি তারুণ্যের অহংকার, তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পান এবং সেই সময় থেকে অত্যন্ত সুগঠিতভাবে সুদক্ষ নেতৃত্বের মাধ্যমে দলকে নেতৃত্ব দিয়ে এসছেন। এবং যে জুলাই অভ্যর্থন, এই অভ্যর্থনের মাস্টার মাইন্ড ছিলেন জনাব tariquerahman। মাস্টার মাইন্ড আমরা শুধু মুখেই বলছি না, তারেক রহমানের সেই ফিলোসফি প্রমাণ করে তিনি মাস্টার মাইন্ড ছিলেন। আপনারা সাংবাদিক হিসাবে খুব মনে আছে আপনাদের, tariquerahman বলেছিল আমাদের শেষ কাতারের ব্যক্তি নেতৃত্ব দেবে, কখনো নেতৃত্ব শূন্য হবে না। এইটাকে বাস্তবায়ন করার জন্যই তিনি এই জুলাই অভ্যর্থনকে কোনো নেতার আন্ডারে নেতৃত্ব এই অভ্যর্থন ঘটানোর চেষ্টা করেননি। আপনারা দেখেছেন সাধারণ মানুষ, সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানে শেষ সারির কর্মীরা এই অভ্যর্থন সফল করেছে। আগামী দিনেও এই সফল নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী কাউন্সিলের মাধ্যমে ইনশাল্লাহ পূর্ণাঙ্গ চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন এবং তার নেতৃত্বে bangladesh এবং bangladesh জাতীয়তাবাদী দল এগিয়ে যাবে, bangladesh এর উন্নয়ন ত্বরান্বিত হবে, এটা আমরা বিশ্বাস করি। আর আপনি নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন, আজকের এই লোক সমাগম, আজকের যে জানাজায় লোক সমাগম হয়েছে, এই সমাগমের মাধ্যমে সারা দেশে একটা মেসেজ চলে গেছে। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের দিন সারা দেশে একটা মেসেজ চলে গেছে। জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমানের সুযোগ্য নেতৃত্ব bangladesh জাতীয়তাবাদ দলকে এমন একটা পর্যায়ে বর্তমানে নিয়ে গেছে, এটা bangladesh এ প্রায় অপ্রতিদ্বন্দ্বী দল। তাই সন্দেহাতীতভাবে ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে অধিকাংশ সিটে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে এবং ব্যাপক সংখ্যাগরিষ্ঠ নিয়ে bnp সরকার গঠন করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করি।
ইনশাআল্লাহ।
তলাহীন ঝুড়ি থেকে জিয়াউর রহমান মার্জিন টাইগারে পরিণত করেছিলেন। একইভাবে বেগম খালেদা জিয়া 91 সালে সরকার গঠন করে সারা দেশে উন্নয়নের একটা বিপ্লব ঘটান। আপনারা জানেন তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়া মেয়েদের জন্য সর্বপ্রথম ক্লাস 10 পর্যন্ত ফ্রি, সমস্ত ফ্রি শিক্ষা ব্যবস্থা চালু করেন। তারপর পরেই উনি চালু করেন উপবৃত্তি, যেটা হচ্ছে আমাদের দরিদ্র জনগোষ্ঠীকে শিক্ষার মধ্যে ধরে রাখার জন্য একটা উদ্বুদ্ধকরণ সৃষ্টি করে। একইভাবে বেগম খালেদা জিয়ার হাত ধরে bangladesh এ প্রথম অসহায়, দরিদ্র, বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধীদের ভাতা প্রদান করা শুরু হয়, যেটা চলমান আছে এবং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। এই অবস্থায় বেগম খালেদা জিয়া স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আপোষহীন খেতাব অর্জন করেন, আর স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে লাগাতার সংগ্রামের মাধ্যমে উনি মাদার অফ ডেমোক্রেসি খেতাবে ভূষিত হন। সেই মাদার অফ ডেমোক্রেসির খেতাব অর্জনের মাধ্যমে তিনি শুধু বাংলাদেশে নয়, তৃতীয় বিশ্ব তথা ভারত উপমহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতৃত্বে পরিণত হয়েছিলেন। সেই নেত্রীর গত 30শে ডিসেম্বর সকাল 6টায় মৃত্যুবরণ করেন, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যান। তারই জানাজা আজকে অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখেছেন যে এই জানাজা স্মরণকালে সমস্ত সমাগমকে রেকর্ড ভঙ্গ করে আজকের এই লোক সমাগম, এই লোক সমাগমের যতদূর দৃষ্টি যায় ততদূর লোক, যতদূর দৃষ্টি যায় না ততদূর লোক, এত লোকের সমাগম এই bangladesh ইতিপূর্বে আর কোনোদিন দেখেনি বলে আমরা বিশ্বাস করি। আমরা তার বিদায় আত্মার মাগফিরাত করছি। আমরা তার সমস্ত ভুল ত্রুটি আমার মহান রাব্বুল আলামিন ক্ষমা করে তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করবেন বলে আমরা প্রার্থনা করছি।